বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা চলে এসেছি ব্রজের ধুলিতে। তো এখানে এসে সবাই ব্রজের ধুলি গায়ে মাখে এবং মনে করে এটি অনেক পবিত্র এবং সবাই ষষ্ঠাঙ্গে গোড় দিচ্ছে। তো সেই মতো আমরাও ষষ্ঠাঙ্গে গোড় দিয়েছি, ব্রজের ধুলি গায়ে মেখেছি, যেটা কিনা অনেক বেশি পবিত্র বলে এখানে মনে করা হয়। তো ব্রজের ধুলিতে এসে বাড়ি ঘর দোর বানালে নাকি বাড়ির সকলে আয় উন্নতি বাড়ে। তো সেই মতো আমরাও বাড়ি ঘর দোর বানাচ্ছিলাম। তো এখানে দেখো সকলেই ব্রজের ধুলিতে এসে বাড়ি ঘর দোর বানাচ্ছে, কেউ ব্রজের ধুলি নিয়ে খেলা করছে, কেউ গায়ে মাটি মাখছে মানে ধুলি মাখছে, আর এখানে দেখো কেউ কেউ ষষ্ঠাঙ্গে গোড় দিচ্ছে। এই দেখো আমরাও ব্রজের ধুলিতে এসে যে যার মতো বাড়ি ঘর দোর বানাচ্ছিলাম।
এই যে মারা ঘর বানাচ্ছে,
দারুন দারুন, দে তুই দে।
এই টাকলা মানুষ কি বানায় দেখি। এই সিন্টু তো ভালোই দেয়াল মেয়াল বানায় দিচ্ছে।
বাউন্ডারি দাও, বাউন্ডারি।
এরা কি কি করে, এরা ঘর বানাচ্ছে সব। এইদিকে হলো আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে। এদিকে অঙ্কন করছে, সিন্টু করছে, আন্টিরা করছে, এদিকে সবাই, এদিকে মাসিরা হয়তো ঘর করেছে। এইখানে সবাই ষষ্ঠাঙ্গে গোট দিচ্ছে। বাহ, এখানে দৃশ্য লাগছে। এখানে একটা ইয়ে ঘুরে ঘুরলে হতো।
দেখ ওরা কি সুন্দর করতেছে। এই চলো মন্দির দর্শন করতে হবে।
সবাই এখন এখানে ঘুরিতে দৌড় দিচ্ছে। হ্যাঁ কি ও বাবা,
গার্ডেন গার্ডেন
ঋতু সবকিছু বানিয়ে ফেললো।
এখানে ঋতু তার বাড়ি ঘর দোর সব বানাচ্ছে, তো সেটাই আমি দেখাচ্ছিলাম।
দেখো খাওয়ার জন্য দেখো কত লাইন। দেখো আমরা কত কাছ থেকে ময়ূর দেখতে পাচ্ছি। চলো ফাইনালি এসে ময়ূর দেখে ফেললাম। উড়ে যাবে অঙ্কন, উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে, ছাড় দে। তো চলো আমরা এখন যাচ্ছি যমুনা নদীর কাছে। যমুনা নদীর স্রোতে, বাও, ওই ওপর থেকে নিচে নেমে গেছি। এটা হলো কি বলে শিব ঘাট এরকম একটা কিছু একটা। তো এখানে আসলে নাকি সকল মনস্কামনা পূর্ণ হয়। এবার যাই না কতটা কি হবে। তো চলো আগে যমুনা নদীর মানে যমুনা মায়ের কাছে যাই। ওই দেখো সামনে সবাই আমার লোকজন রয়েছে। ওই দেখো সবাই চলে গেছে যমুনা নদীর কাছে অলরেডি।
মনে হচ্ছে আমরা সমুদ্রে চলে এসেছি। হ্যাঁ শুরু। এখন দেখো বাবা উড়ে যাচ্ছে আমার চুলমুল। ও বিশাল ঝড় দিচ্ছে।
এই মন্দিরটার কী নাম ছিল আমার ঠিক মনে নেই, কিন্তু স্ট্রাকচারটা অনেকটা রামেশ্বরমের মন্দিরের মতো দেখতে লাগছিল।
ওয়াও। এখন চলে এসেছি সোনা তাল গাছ দেখতে, তোমরাও দেখে নাও কত সুন্দর। এই হলো আমাদের সেই সোনার তাল গাছ বৃন্দাবনের, দেখো। চলে এসেছি আমরা শীষমহলে, দেখো তোমরা পুরো ওয়াও।
তো রুমে এসে আমরা অঙ্কুশের প্রি বার্থডে সেলিব্রেট করেছিলাম।
জয়
বলো বৃন্দাবনবাসী কি।
জয়।
এই এই আরেকবার
এইটা কি অসুল।
এই বেশি মাখামাখি করেন না।
এই সিন্টু, সিন্টুর বাঁকা দে, সিন্টু বাঁকা দে। এই সিন্টু পুচকে মানুষ, এই হলে কি হবে? দাঁড়া দাঁড়া, আর ঠিক আছে, বার্থডে দিন এসে বাকি আছে।
কেটে কেটে দে সবাই।
না।